সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। দু হাজার পঁচিশে গঙ্গাসাগর মেলা কেমন হতে চলেছে আপনাদেরকে দেখাবো, এবং তাছাড়া আপনারা এখানে আসবেন কিভাবে তার একটা ডেডিকেটেড ভিডিও আমি বানিয়েছি। আর আজকে দেখাবো ভিডিওতে আপনারা কোথায় থাকবেন, কোথায় পুজোর সামগ্রী কিনবেন, পুজো কোথায় দেবেন এবং ঘুরবে কোথায় কোথায়, সমস্ত রকম ইনফরমেশন থাকছে আজকে এই ভিডিওতে।
কপিলমুনি যে মন্দির রয়েছে তার বাম সাইডে কিন্তু রয়েছে এই পবিত্র কপিলমুনি সরোবর। এখানেও আপনারা আসতে পারবেন।
তাছাড়া এই সরোবরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বসতে পারবেন, বসার জায়গা আছে, সাইডে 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 বসার জায়গা আছে। আর রাত্রে এই জায়গাটার মধ্যে লাইটিং বেগেরা সব কিছু আছে, তো রাত্রেও আপনারা এখানে বসে থাকতে পারবেন। এই মায়ের মূর্তির সাথে আমার অনেকটা ইমোশন জড়িয়ে, কারণ এটাই যে যখন আমি ছোট ছিলাম আমার ঠাম্মা যখন এখানে ঘুরতে আসতো তখন এরম ছবি কিনে নিয়ে যেত। হ্যাঁ, ছবিটা কিনে নিয়ে যেত, আমি ভাবতাম যে এটা কি আসলে, তখন জানতাম না, অনেক ছোট ছিলাম।
এবং যদি আপনারা এখানে পুজো দিতে চান তো আপনারা পুজোর সামগ্রী কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো যদি আপনাদের কোনো সাইট সিন করতে হয় তো এখান দিয়ে টোটো আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে গেট নম্বর লেখা আছে, gate number two, gate number one, এর ভেতরে দেখুন এখানেও রয়েছে, প্লাস ওইখানেও রয়েছে। এই জায়গাগুলোতে আপনারা প্রসাদ বগেরা কিনে নিতে পারবেন। প্রসাদের যে দোকান আছে সেগুলো এখানেই রয়েছে। একবার দেখিয়ে দিই সামনে যে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন পুজোর যা সামগ্রী সে সব সামগ্রী আপনারা এখান দিয়ে কিনে নিতে পারবেন। আর শুধু একটা দোকান নেই, এখানে ভেতরে প্রায় প্রায় অনেক দোকান আছে। দেখতে পাচ্ছেন এই সাইডেও দোকান আছে, তাছাড়া এই সাইডেও দোকান রয়েছে।
আর একটু
আগে এসে আপনারা দেখতে পাবেন এখানে মহাদেবের একটা বিশাল মূর্তি। এখানে এই জায়গাটা মিস করবেন না। এখানে ফটোগ্রাফি তো অবশ্যই সবাই করতে চাইবে, এখানে ফটো বগেরা আপনারা তুলতে পারবেন। আর এখানে মহাদেবের মূর্তিটা বা মহাদেবের যে প্রতিমা আছে সেটা কিন্তু দেখতে দারুণ লাগছে। দেখুন পুরো হিউজ সাইজের, বড় সাইজের।
এই কয়েকটা জায়গা আপনারা মন্দির প্রাঙ্গণে ঘুরতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো সে ঘাটটা, যে ঘাটে কিন্তু আপনারা স্নান করতে যেতে পারবেন। তার ব্যবস্থার কাজ কিন্তু এখন চলছে, মানে সামনে আর কিছুদিন পরে রয়েছে gangasagar mela, বিশাল একটা মেলা। সেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি কাজ এখন প্রায় চলছে। চারিদিকে চারিদিকে দোকানদানি লাগছে, প্লাস আরও যত আশ্রম বাগেরা আছে সব কিছু বানাচ্ছে।
আর গঙ্গাসাগরের ঘাট যখন যাবেন আপনারা স্নান করতে, তো দেখতে পাচ্ছেন ঘাটের দু সাইডে কিন্তু আপনারা প্রচুর দোকানদানি পেয়ে যাবেন। প্রচুর রকমের দোকানদানি, মানে কেনাকাটারও দোকানদানি যেরকম রয়েছে, ঠিক আছে, প্লাস খাওয়া দাওয়ারও দোকানদানি আপনারা এখানে পেয়ে যাবেন রাস্তার দুই ধারে। আরও অনেক মেলা কিন্তু বসছে, মানে এই জায়গাগুলো পুরো ভরে যাবে বলা যায়। রাস্তার দুই সাইডে, ডান দিক এবং বাঁ দিক দু সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর খোলামেলা জায়গার মধ্যে অনেক কটেজের মতো বানানো হয়েছে। এগুলোতে অনেকে আশ্রম হবে, অনেকে আরও নানা প্রকারের এই যে জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে, এই জায়গাগুলো না হবে আশ্রম বাগেরা। দেখতে পাচ্ছেন কাজ এখন জোর কদমে চলছে বলা যায়। তাছাড়া মিডিয়া পার্সনদের জন্য জায়গা কিন্তু এখানে ডেডিকেটেড করা হবে।
যেরম এই বছর প্রয়াগরাজে মহাকুম্ভ লাগছে, সেরমই ভিড় কিন্তু দেখতে পাবো আমরা এই গঙ্গাসাগর মেলার। প্রচুর পরিমাণে ভিড় এখানেও হয়, যেরকম কুম্ভ মেলাতে ভিড় হয়, প্রচণ্ড পরিমাণে মানুষজন আসে, ভক্তগণ আসে।
আর এই এত যে গাড়ি পেরোচ্ছে, গাড়ি পেরোনোর কিছু একটা কারণ আছে। চলো একটু আগে যে আপনাদেরকে কারণটা দেখাচ্ছি। আমরা ঘাটের সামনে প্রায় চলে এসেছি বলা যায়। প্রচুর পরিমাণে ট্রাক্টর আসছে যাচ্ছে আর মাটি নিয়ে যাচ্ছে। আর মাত্র কয়েকটা দিন বাকি, দেখতে পাচ্ছেন কাজ পুরো জোর কদমে চলছে। এই যে এটা হচ্ছে স্নান ঘাট এবং আগেই রয়েছে সাগর। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ এখন জোর, বড় বড় মেশিন লাগানো হয়ে গেছে। তাছাড়া গাড়িতে করে দেখুন মাটি আনছে এবং এই জায়গাটাকে মাটি দিয়ে পরে এটাকে হাইট করা হচ্ছে, যাতে মানুষ সুস্থভাবে একদম ভালোভাবে সেফলিভাবে এখানে স্নান, নিজের স্নান করতে পারে মকর সংক্রান্তির সময়। আর এই আমি চলে এলাম সে স্নান ঘাটের সামনে। আর এইদিকে দেখতে পাচ্ছেন সমুদ্র বা সাগর, মানে এখানে অ্যাকচুয়ালি মা গঙ্গা যে এসেছে, সে মা গঙ্গা সমুদ্রে এসে মিলন হয়েছে, সে জায়গাটা দেখতে পাচ্ছেন। আর এদিকটা পুরো বে অফ বেঙ্গল, মানে আপনারা তো জানেন এটা বে অফ বেঙ্গলে পুরো মহাসাগর এইদিকে, মানে সমুদ্র। আর শুধু এখানটা না, এখান দিয়ে ওই সাইডে এবং এখান দিয়ে এই সাইডে পুরো সোজাসুজি চলবে স্নান, স্নানের যে প্রক্রিয়া বা মকর সংক্রান্তির সময় যখন যারা কি স্নান করতে আসে, তো এই জায়গাটা পুরো সোজা, একদম সোজা যত দূর চোখ যাবে আপনার, এই পুরোটাই কিন্তু চলবে স্নানের যে প্রক্রিয়া। পুরো নন স্টপ কাজ চলছে, নন স্টপ, রাতে থেকে পুরো সকাল পর্যন্ত। কাল রাত্রেও আমি দেখে গেছি এখানে নন স্টপ কাজ চলছিল, এখনও পুরো নন স্টপ কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় এরম টাওয়ার লাগানো হয়েছে, যে কারণের জন্য যদি কোনো মানুষ যদি দূরবর্তী চলে যায়, দূরে থেকে তার নজরদারি করা হয়, তার জন্য কিন্তু এরম টাওয়ারও বানানো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু অনেক নানা ধরনের আশ্রম বেগেরা, কটেজ বেগেরা রেডি হচ্ছে, এখানে কাঠামো চলছে, কাঠামোর কাজ চলছে। দুনিয়ার চারিদিকটা মানে বিজি এখন বলা যায় কাজে।
আমি আস্তে আস্তে আপনাদেরকে রাস্তার ডান সাইডটা দেখালাম, এবার বাঁ সাইডটা দেখেছি। দেখুন বাঁ সাইডে কেমন কেমন স্ট্রাকচার এখন রেডি হচ্ছে। দেখুন
দেখুন এই জায়গাগুলো যে বানানো হচ্ছে, এই জায়গাগুলো সব বানানোর একটা উদ্দেশ্য রয়েছে। দেখছেন this area is a reserve for press. হ্যাঁ, এটা মিডিয়া পার্সনদের জন্য এই জায়গাগুলো বানানো হচ্ছে। এই জায়গাটা বানিয়েছে, টোটাল জায়গাটা বলবো না, বাট এটা একটা কিন্তু এই জায়গাটা বুকিং আছে মিডিয়া পার্সনদের জন্য। মানে এখানে মিডিয়া পার্সনদেরকেও কিন্তু দেখা হচ্ছে ভালোভাবেই, যাতে ওদেরও ওরা ভালোভাবে কাভারেজ করতে পারে এই পুরো গঙ্গাসাগর মেলাটা বা গঙ্গাসাগর উৎসবটা। তো দেখতে পাচ্ছেন চারিদিকে এখন কাজ এখানেও জোর কদমে চলছে। বাসের প্রচুর প্রচুর স্ট্রাকচার বানানো হয়ে গেছে।
একটা জিনিস খুব নোটিসেবল জিনিস যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এখানে যা কিছু জিনিস বানানো হচ্ছে সব কিন্তু বাঁশ দিয়ে এবং বাঁশের আরও নানা প্রকার যে সামানপত্র সেগুলো দিয়ে বানানো হচ্ছে। মানে ওই যে ওই যে চটগুলো লেগেছে, এই চটগুলো লাগবে, এই স্ট্রাকচারগুলো সাইডে সাইডে চটগুলো লাগবে। মানে টোটালি বলা যায় ইকো ফ্রেন্ডলি, মানে এটাতে পরিবেশের কোনো দূষণ বা কোনো অসুবিধা কিন্তু কারো হবে না, কারণ এগুলো সব বি ন্যাচারাল জিনিস একদম, আপনারাও জানেন এগুলো সব ন্যাচারাল জিনিস। মানে এই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু এই বছর gangasagar mela কিন্তু হচ্ছে খুব ধুমধাম। শুধু বাঁ সাইডে নয়, ডান সাইডেও কিন্তু ওখানে দেখতে পাচ্ছেন ওখানে প্রেসের কিন্তু জায়গা করা হয়েছে। আর এই সে চটগুলো দেখতে পাচ্ছেন, এই চটগুলো দিয়ে বানানো হবে টোটালি। যে জায়গাগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো যে দেওয়ালগুলো হবে সে দেওয়ালগুলো এই চটগুলো দিয়ে বানানো হবে।
এবার গল্প হলো আপনারা থাকবেন কোথায়। চলুন আপনাদেরকে প্রথমে আশ্রম দেখাই, যেটা কি সবচেয়ে কমে সময় হয়েছে, মানে কোকিলমণি যে আশ্রম আছে সেই আশ্রমের কথা বলছি। সেখানে পাওয়া অনেকটা মুশকিল, বাট সেখানে যদি আপনারা টাইম মতো আসেন তো পেয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো চলো ওইখানটা প্রথমে দেখাই, তারপর আপনাদেরকে আরও অপশানগুলো আমি জানিয়ে দেবো। থাকার জন্য এখানে যে কোকিলমণি যে আশ্রম রয়েছে সে আশ্রম রয়েছে, আপনারা এই আশ্রমও থাকতে পারবেন, বাট কিন্তু আপনাদেরকে এটা আগে থেকে বুক করতে হবে, মানে আগে থেকে আসতে হবে, তাছাড়া আপনাদের পাওয়া অনেকই মুশকিল বলা যায়। কারণ আমরা এখানে পাইনি, আমরা গেস্ট হাউস নিয়েছি একটা, কেমন নিয়েছি কত টাকা নিয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আশ্রমটা এরকম কিছু ভিউ, মানে যদি আপনারা রুম না পান তো আপনারা বাইরেও কিন্তু এখানে সময় কাটাতে পারবেন। এবং জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু। আমরা কালকে রাত্রে এখানেই বসেছিলাম, দেন তারপরে আমরা গেস্ট হাউস নিয়ে নিলাম, যেহেতু এখানে রুম আমরা পেলাম না। যদি আপনারা ভাবছেন যে আপনারা আশ্রমে থাকবেন না বা আশ্রমে জায়গা পেলেন না, তার অপশান কী আছে সেটা বলছি। যারা কি ব্যাচেলার্স তাদের জন্য অপশান আছে ইউথ হোস্টেল, এবং তাছাড়া এখানে প্রচুর গেস্ট হাউস কিন্তু রয়েছে। সেই গেস্ট হাউসগুলোতে টাইম মতো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, নাহলে লেট করলে তো পাওয়া যাবেই না। চলুন একবার ইউথ হোস্টেল সামনে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাই, সেখানে কী কীরকম চার্জেস আছে, কেমন নেই, কী প্রসেস আছে, সব রকম ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করছি।
থেকে একটু পায়ে হেঁটে, মানে পাঁচ মিনিট পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এখানে গঙ্গাসাগর যুব আবাসে, মানে ইউথ হোস্টেল, গঙ্গাসাগর যে ইউথ হোস্টেল আছে সেখানে চলে আসতে পারবেন। এখানে আপনারা থাকতে পারবেন, বাট এখানে এই এখানে থাকতে গেলে আপনাদেরকে প্রায় বলা যায় যে অনলাইনে বুকিং করতে পারেন। দেখুন অ্যাভেলেবেল হেয়ার কী কী রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে অ্যাভেলেবেল আছে ডরমেটরি রয়েছে, নন এসি রুম রয়েছে, এসি রুম রয়েছে, ডিউলাক্স রুম রয়েছে এবং কটেজ রয়েছে। আর বুকিং করতে হলে এই যে সাইট আছে, সাইট থেকে আপনাদেরকে বুকিং করতে হবে, বুকিংয়ের সাইট আছে, কারণ এটা টোটালি অনলাইন, তো আপনারা এটাকে অনলাইনেই বুক করে আসতে হবে। আর আশা করি আপনারা একটা খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম বা আপনাদের ডরমেটরি যা রিকোয়ারমেন্ট থাকে সেটা কিন্তু পেয়ে যাবেন।
আর যদি প্রাইসের কথা বলি তো সেরকম কিছু প্রাইস হয় না। যদি রুম নিতে চান তো থাউজেন্ড প্লাসে কিছু ভেতরে হয়ে যায়। তাছাড়া যদি আপনারা ডরমেটরি নিতে চান তো দুশো আড়াইশো টাকায় আপনারা ডরমেটরি পেয়ে যাবেন আরামসে বলা যায়।
Kapil Muni Ashram ছাড়া এখানে আপনারা ভারত সেবা আশ্রমও পেয়ে যাচ্ছেন। এই ভারত সেবা আশ্রমও আপনারা অনেক রুম বগেরা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন তো এখানেও কিন্তু আপনাদের থাকার ব্যবস্থা হয়ে যাবে, বাট আপনাদেরকে এখানে টাইম মতো আসতে হবে, নাহলে সোল্ড আউট হয়ে যাবে, তারপর আর পাওয়া যাবে না।
তো কাকা কি দাম চলছে গুড়ের এখন? একশো দশ টাকা। কোনটা? এটা একশো দশ টাকা ডিবা নাকি? ওটাও একশো দশ টাকা। এটা কি আর ওটা কি একই গুড়? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আপনারা যদি গুড় নিত, এগুলো পুরো পিওর খেজুরের গুড়, তাই তো? পিওর খেজুরের গুড়, এগুলো প্রায় অনেক জায়গায় এখন দেখতে পাওয়া যায় না, এখানে কিন্তু পাওয়া যাচ্ছে ডিবাগুলো। এটা কত গ্রাম আছে গো? এক কিলো। আচ্ছা, এটা পুরো এক কিলোর ডিবা, এক কিলোর দাম আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা কাকা? একশো দশ টাকায়।
আর যদি এই গঙ্গাসাগর মেলার অফিসিয়াল ডেটের কথা বলি তো অফিসিয়াল ডেট হচ্ছে আট তারিখ থেকে জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত, মানে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের আট তারিখ থেকে শুরু হবে এবং সতেরো তারিখ পর্যন্ত চলবে টানা এই gangasagar mela.
এবার গল্প হলো, যদি আপনারা আশ্রম না পেলেন, যদি আপনারা ইউথ হোস্টেলও না পেলেন, তো আপনাদের কাছে অপশন কি? তাছাড়া আপনাদের কাছে অপশন রয়েছে এখন, সেটা হচ্ছে গেস্ট হাউস। হ্যাঁ, মেন রোডের মেন রোডের ওপর আপনাদেরকে আসতে হবে, যেখানে প্রচুর প্রচুর গেস্ট হাউস এখন প্রায় বলা যায় রেডি হয়ে গেছে। সেখানে আপনারা একটু বার্গেনিং করে আপনারা কমের সময় একটা ভালো ডিল গেস্ট হাউস কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো এখন চলে এলাম আমরা মেন রোডের ওপর। মেন রোডের ওপরে দেখতে পাচ্ছেন অনেকে এরম গেস্ট হাউস আছে।
এই গেস্ট হাউসে আমরা কিন্তু রয়েছি, এখানে যেরকম রয়েছে সোনালী গেস্ট হাউস, এই দোকান আছে এবং এর ভেতরেই রয়েছে গেস্ট নম্বর।
বাকি
নাম্বার আর আপনারা দেখে নিন। এই গেস্ট হাউসে যদি কন্ট্যাক্ট করতে চান তো এই নম্বরে ফোন করে নেবেন। এবং ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমরা যে রুমটা নিয়েছি সেটাও দেখি। আর এই রুমটা আমরা নিয়েছি, আর দেখতে পাচ্ছেন রুমে কী কী রয়েছে, বোর্ড আছে আর ফ্যান আছে, তাছাড়া একটা বেড আছে। এটাতে মোটামুটি তিনজন মোটামুটি হয়ে যাবে তিনজন। আর রুমটার একটা অবস্থা খারাপ, আমরা যেহেতু রাত্রে এসেছি। সো ব্যাস এইটুকু ছিল।
আর যদি এই রুমটার প্রাইসের কথা বলি তো এই রুমটা আমাদের প্রাইস নিয়েছে সাতশো টাকা, আমরা তিনজন মিলে শেয়ার করে নিয়েছি সাতশো টাকা। এবং এই রুমগুলো কিন্তু যদি আপনারা আসছেন গঙ্গাসাগর মেলার সময় তো এগুলো সাতশো টাকা থেকে বেড়ে পনেরোশো টাকা হয়ে যেতে পারে, কারণ এটার আমাদের প্রথমে প্রাইস ছিল হাজার টাকা এবং আমরা বার্গেনিং করে এটাকে সাতশো টাকায় করেছি। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কিভাবে আসবেন সে তার ভিডিও একটা ডেডিকেটেড আমার চ্যানেল অলরেডি রয়েছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিন। যারা আসছে গঙ্গাসাগর কোথায় থাকবে, কি খাবে, কি দেখবে, সবই রকম আমি এই ভিডিওতে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য সেটুকু, বাই।